বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে উঠে মানে ঘুম থেকে উঠেই ছানাটা কেটে নিয়েছি। আর ছানাটা দেখো এখানে আজকে ঝুলিয়ে দিয়েছি। কারণ কী হয়েছে, ছানাটা কাটার পর পর একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো, সে কারণে হালকা গরমে ঝুলিয়েছি, মাঝে মাঝে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাতে কী হবে ছানাটা হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। আর আমি দেখো এখানে এই যে রস বানাচ্ছি, আজকেও চার খোলা কাজ করব। এখানে এক কড়াই রস হচ্ছে, আর এই যে মাটির কড়াইটা, মানে লোহার যে কালো কড়াইটা, ওটাই হচ্ছে এক খোলার রস হয়ে, মানে মোট চার খোলার রস হয়ে যাবে। আর তার আগে যাবো, এই যে এই রসটা যখন হয়ে যাবে এই কড়াইটা, তখন যাব চিনি আনতে। কারণ কালকে চিনি এনেছিলাম, সেই চিনিতে তো আজকে হবে না, কালকে তো হয়ে গেছিলো, আজকেও এই কড়াই হয়ে যাবে। তবে ওই যে আর এক কড়াই রস বানাতে হবে, সেটার জন্য চিনি কম পড়ে যাবে। আর আজকে এক ক্রেট দুধ রেখেছি, মানে দুধওয়ালাকে বলেছিলাম এক ক্রেট দুধ দিতে, তো সেই দুধটুকু ফ্রিজে রয়েছে। এখন সেটুকু কী করবো কী করবো না জানি না, এখন কিছু বলা হচ্ছে না। আর ভেবেছিলাম বরফি বানাবো, মানে বরফি আছে বেশি নেই, অল্প পরিমাণে আছে, 1-1.5 কিলো হবে। কিন্তু দোকানদারি আজকে ভীষণ খারাপ, সকাল থেকে সেরকম কিছুই হয়নি দোকানদারি, সেই জন্য আর কিছু বানাবো না, চার খোলা কাজ করবো জলদি জলদি। আর এখন বাজে প্রায় কটা বাজে, কটা বাজে গো?
এখন বাজে 12টা 22।
এখন প্রায় বাজতে চলেছে 12:30টার মতো। আর আমাদের কাজ তো অনেকটাই এগিয়ে গেছে, রস প্রায় হয়ে গেছে। এই রসটা হয়ে যাওয়ার পরপরই আমি ছানা চাপা শুরু করে দেবো, আর তারপরে ফেটে বসে যাব। আর ওইখান থেকে খেয়ে দিয়ে আমি আসলাম এইমাত্র, এসেই রস বানাচ্ছি। মোটো এখানে খেয়ে আবার বসে বসে মোবাইল দেখছে, এইমাত্রই খেয়ে উঠলো মোটো।
কেবল খেয়ে উঠলাম।
আর দেখো এই যে ছানা কাটার জলগুলো আছে, এই জলগুলো এখনও আমি ফেলাইনি, এখান থেকে এক বালতি ফেলিয়েছি। অনেকটা জল ফেলাতে হয় কল থেকে প্রতিদিন। চার খোলা কাজ করলে প্রায় 100 লিটার জল তোমার লেগেই যায় এদিক ওদিক করতে করতে। আর আজকেও কারেন্ট নেই, ইনভার্টারের লাইটটা জ্বলছে, তার আগে লাইটটা বন্ধ করে দিই। আর সকালবেলা থেকে কি হয়েছে, একটু মেঘ মেঘ ভাব ছিল, ভেবেছিলাম একটু হয়তো বৃষ্টি হবে, কিন্তু এখন দেখলাম বেলা বাড়তে বাড়তে সেই মেঘটা আর নেই। তবে একটু হাওয়া আছে, মোটামুটি হাওয়া আছে, যাতে অত গরমটা অত মনে হচ্ছে না কিছুই। তবে বৃষ্টিটা হলে একটু ভালো হতো, যেহেতু দোকানদারি তো নেই, বৃষ্টি হলে তাও ভালো হতো, আরও একটু বেশি বেশি ঠান্ডা হতো, ঠান্ডার মধ্যে কাজটা করে আরও বেশি আরাম পেতাম, খুব ভালোই লাগতো। আর কালকে তো বিয়ে বাড়িতে আমি যেতে পারিনি, ওই জন্য তোমাদের আর কোনো ভিডিও দিইনি, কারণ কালকে কাজ বাজ করার পরে আবার বাগনগর থেকে মিষ্টি নিতে চাইছিল, তো গিয়েছিলাম মিষ্টি দিতে, সেই জন্য আর বিয়ে বাড়িতে যাওয়া হয়নি। আর ওখান থেকে এসে বাড়ি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি ফলো করে বা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো।